আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরো একটি নতুন ভিডিওতে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে যে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আমি আপনাদেরকে সবসময় ভালো জিনিস দেখানোর ইচ্ছা পোষণ করে, যেটা আমি যেই কাজগুলি করে থাকি, যেটাই হোক, আমি গাছ সংগ্রহ করি কিংবা গাছ কাটি কিংবা গরু পরিচর্যা করি, সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু মূল্যবান আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো এবং আমি বলার চেষ্টা করব যে আমার কতটুক ঘাস শেষ হয়ে গেছে কিনা এবং কি করব, যেহেতু এখানে ঘাস শেষ হয়ে গেছে সে ব্যাপারে আমি কি করণীয়, কি কাজগুলি করব সেটা আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাই যে আজকে কি আমার কি বলার চেষ্টা করতেছি। আসলে যেই ঘাস ক্ষেত সামনে দেখতেছেন, এবং আমি খেয়ার কুড়া যদি কিনতাম অবশ্যই আপনাদেরকে দেখাইতাম। আমি কিন্তু খেয়ার কুড়া এগুলো কিনি নাই, সুন্দর মৌসুম গেছে এই সময়, এই সিজনে কিন্তু আমাদের দিকে খেয়ার এবং কুড়ার দাম অত্যাধিক কম গেছে, তারপর আমি কিনি নাই। আপনারা জেনে থাকবেন যে এক ফাহি আমাদের এখানে এক গুন্ডা, এভাবে বিশ গুন্ডাকে এক ফাহি বলে থাকে। এবং আপনারা যদি হিসাব করতে চান, শতাংশ হিসাব করতে চান, তাইলে চল্লিশ পঁয়ত্রিশ শতাংশ কিন্তু এক বিঘা বলে থাকে, এক ফাহি বলে থাকে, সেটা আপনারা জেনে থাকবেন। আমাদের এখানে এই বছর কিন্তু এক বিঘা কিংবা এক ফাহি কিংবা পঁয়ত্রিশ শতাংশ জায়গা কিন্তু বিক্রি হয়েছে মাত্র সর্বোচ্চ চার হাজার টাকা। অন্য অন্য বছর সাত থেকে আট হাজার টাকা বিক্রি করা হতো এবং বাড়ি পর্যন্ত খরচ টরচ সব মিলায় অন্তত নয় আট নয় হাজার টাকা খরচ পড়তো। কিন্তু এই বছর মাত্র পাঁচ হাজার টাকা বাড়ি পর্যন্ত পৌঁছানো পৌঁছানো যেত। কিন্তু আমি তারপরও কিন্তু আমি কিন্তু খ্যার কিংবা কুড়া যেটাই বলেন, আমি এইগুলো সঞ্চয় করি নাই কিংবা ক্রয় করি নাই। এত দাম কম থাকার পরেও আমি কেন ক্রয় করি নাই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই যে না কেনার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু এখন খাবারের সংকটে পড়ে গেছি, ঘাসের সংকটে পড়ে গেছি, যেহেতু খ্যার কিনতে পারি নাই, কুড়া কিনতে পারি নাই, সেজন্য কিন্তু খুবই একটি মুসিবতের মধ্যে পড়ছি। আপনারা জেনে থাকবেন আমার যে যতটুকু জায়গা পঁয়ষট্টি শতাংশ এরকম জায়গা আমার কাছে আছে। আমি যেই গাছগুলি লাগাইছি এই গাছ কিন্তু আমার এখানে করা পঁয়ষট্টি ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, আর আমি যদি বলে থাকি দেড় বিঘা থেকে একটু বেশি। তবে আমার যেই গরু গরুগুলি আছে এদেরকে শুধু আমি ঘাস খাওয়ায় থাকি। আমি আজকে আজকে আপনাদেরকে ওইদিকে দেখাইছি, সব জমির ঘাস কাটা কিন্তু শেষ, অল্প কিছু জায়গা বাকি ছিল। এরপরও আমি মনে হয় একদিন আমি খাওয়াইতে পারবো, একদিন আপনাদেরকে দেখাইছি মনে হয় এর আগে, একদিন খাওয়াইতে পারবো। কেন আমি এই ঘাস ক্রয় করি করি নাই এখনো পর্যন্ত, কিংবা খের কুড়া কিন ক্রয় করি নাই, মাত্র একদিন আমি খাওয়াইতে পারবো। ধরেন আর একটা দিন এখানে যেই পরিমাণ ঘাস আছে এটা একদিন খাওয়াইলে আমার গরু শেষ হয়ে যাবে, পরবর্তীতে আমার কোনো ঘাস থাকবে না। আর যেই পরিমাণ ঘাস আছে, যেটু যতটুক বড় হয়েছে আপনাদেরকে এর আগে দেখাইছি, যতটুকু বড় হয়েছে এটা কিন্তু কাটার উপযোগী হয়নি। এবং আমি কিন্তু পঁয়তাল্লিশ কিংবা ষাট দিন এর ভিতরে আমি কেটে থাকি। ষাট দিন বয়স হলে কাটি, কিংবা পঁয়তাল্লিশ বয়স পঁয়তাল্লিশ দিন বয়স হলে আমি কিন্তু এই ঘাসগুলি কেটে থাকার চেষ্টা করি এবং গরুকে আমি খাওয়াই। তবে যেহেতু এখানে এই একদিনের ঘাস আছে, তবে আমি এখন কি করব, কি করলাম সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু একদিনের ঘাস আছে, এখানে কিন্তু আর কোনো ঘাস নাই এবং আমার কাছে খের কুড়াও নাই। আমি যে গরুকে দশটা গরুকে কিভাবে খাওয়ান দেবো সেটা আমার একটা চিন্তার বিষয়। তবে আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু ঘাস ক্রয় করেছি এবং আলহামদুলিল্লাহ এক জায়গা থেকে আমি ঘাস ক্রয় করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। সেই জায়গাটা দেখাবো কতটুকু জায়গা ক্রয় করলাম এবং কি পরিমাণ জায়গা ক্রয় করলাম করলাম কত টাকা দিয়ে ক্রয় করলাম সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি কুড়া কিনি নাই, খের কিনি নাই, শুধু খালি ঘাসের আশায় বসে রয়েছি, দেখি এখান থেকে ঘাস কিনা যায় কিনা। আমি খের না কিনে কিন্তু ঘাস কিনা চিন্তা ভাবনা করেছি এবং ঘাস কিন্তু আমি কিনেছিও, সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। অন্য ভিডিওতে আপনাদেরকে সকলকে সেই ঘাস কতটুকু ঘাস কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম সেটা আপনাদেরকে দেখাবো। এখন শুধু আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি, আমি কুড়া না কিনে খের না কিনে কিন্তু ঘাস কিনা চিন্তা ভাবনা করেছি। শুধু আমার আমি শুধু আসলে ঘাস দিয়েই পরিকল্পনা চালাচ্ছি এবং ঘাস দিয়ে আমি গরু পালন করতেছি। ঘাসে আমি খুব উপকৃত পাইছি। গরু গরু সবসময় তেলতেলা থাকে, গরু পুষ্টিহীনতায় ভুগে কম, তাদের ক্যালসিয়াম ঘাটতি খুব কম হয়। এই জন্য কিন্তু আমি ঘাসের দিকে সবচেয়ে বেশি ঝুঁকছি। যারাই খামার করতে চান অবশ্যই কিন্তু ঘাস নিয়ে পরিকল্পনা করবেন, তারপর খামার করার পরিকল্পনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই এই কথা বলছি, আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমি পর্যাপ্ত, যেহেতু অন্য জায়গা থেকে আমার ঘাস ক্রয় করতে হয়, কতবার আমি মানুষের কাছ থেকে ঘাস ক্রয় করব এবং অনেক দূর থেকে আনতে হয়, অন্তত তিন কিলোমিটার আড়াই কিলোমিটার দূর থেকে আমার এই ঘাসগুলি আনতে হয়। এই জন্য আমি চিন্তা ভাবনা করছি আরো ঘাস আমি লাগাবো ইনশাল্লাহ, পর্যাপ্ত ঘাস করবো। আর আমার ঘাস তো সকলে জানেন, যারা হাইব্রিড ওয়ান, যারা এই ঘাস যারা হাইব্রিড ওয়ান নিতে চান আরো এক মাস পর থেকে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি কাটিং দিতে পারবো ইনশাআল্লাহ, সুলভ মূল্যে এবং সঠিক যেটা এবং ভালো মানের যে কাটিংগুলি আছে সেগুলি আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সবকিছুর জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত সকল জিনিসের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ধারণা দেওয়ার জন্য কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি এবং চেষ্টা করে থাকি যেন ভালো কিছু বলা যায় এবং এখান থেকে যেন আপনারাও শিখতে পারেন। আমি কিন্তু মূল্যবান মূল্যবান কথা এবং মূল্যবান জিনিস দেখায় থাকি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন এবং আমার যে খামার আছে খামার যেন আল্লাহ তাআলা উত্তরোত্তর বরকতপূর্ণ করে দেয়, সেই খামারের জন্য দোয়া করবেন। আপনারা যে যেই কাজগুলি করে থাকেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, সেই দোয়া আপনাদের জন্য রইল। এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নতের উপর আমল করার এবং আঁকড়ে ধরার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। কারণ হচ্ছে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, সেই হাউজে কাউসারের পানি যেন আমরা পান করতে পারি এবং জান্নাত, যে জান্নাতের জন্য আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাজগুলি করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ কাজগুলি করতেছি, আল্লাহকে খুশি করার জন্য যে কাজগুলি করতেছি, সেটি অবশ্যই কিন্তু আমরা পরকালে জান্নাত আশা করি ইনশাল্লাহ এবং জান্নাত পাবো ইনশাল্লাহ। জান্নাতের কাজ অবশ্যই সকলে করব। এখানে শেষ করবো, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।